প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ঝুলে গেল নতুন পে স্কেল, আশাহত চাকরিজীবীরা।
আব্দুল্লাহ ইয়ে করে।
চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, নতুন পে স্কেল ঘোষণার জন্য জাতীয় বেতন কমিশন গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। ইতিমধ্যে বেতন কমিশন বিভিন্ন সুপারিশও গঠন করেছে। তবে পে স্কেল নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নেবে না, নির্বাচিত সরকারের জন্য ছেড়ে দেওয়া হচ্ছে পে স্কেলের সিদ্ধান্ত। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ জানিয়েছে, নতুন পে স্কেলের সিদ্ধান্ত আগামী সরকার নেবে।
বুঝছি।
উপদেষ্টারা এ ঘোষণার বুক ভেঙেছে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের।
আচ্ছা, তাহলে আপনি আচ্ছা।
আশাহত সরকারি কর্মকর্তা কর্মচারীরা পরবর্তী পদক্ষেপের দাবি জানিয়েছেন। গতকাল রবিবার ৯ নভেম্বর সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি বৈঠক এবং অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের একথা জানান। এদিকে উপদেষ্টার বক্তব্যের বিরোধিতা করেছে সরকারি চাকরিজীবীদের অনেকে। তারা চাইছেন বর্তমান সরকার এ বিষয়ে সিদ্ধান্ত নিক। ইতোপূর্বে ১৫ই ডিসেম্বর নতুন বেতন কাঠামো ঘোষণার জন্য আলটিমেটাম দিয়েছেন কর্মচারীরা।
শরম শরম করে।
এখন নিজেদের মধ্যে আলোচনা করে পে স্কেল কার্যকরের দাবিতে পদক্ষেপ নেবেন তারা।
শরম চেহারা সুরতের খারাপ অবস্থা।
এ বিষয়ে বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজ লীগের বিআরএল সভাপতি আখতারুজ্জামান গণমাধ্যমকে বলেন, আমরা আমাদের দাবি রাখব, অন্তর্বর্তীকালীন সরকারের নতুন পে স্কেল ঘোষণা করুক।
তো আইসি সামনেই তো। কি করো? কে পড়তে টরতে পাও নাই?
পরবর্তী সরকারের কাছে এই সিদ্ধান্ত গেলে সেটি দীর্ঘায়িত হবে।
ও, বুঝছি।
১১ বছর ধরে কর্মচারীরা যে অপেক্ষা করেছে সেটি অপেক্ষাই থেকে যাবে, দুঃখ কষ্টও বাড়বে।
কেমন দেয়?
বিষয়টি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে আরও কয়েকটি কর্মচারী ফেডারেশন ও সমিতি নেতারা।
ও, সুন্দর হয়েছে, এডিট করছে না?
সরকারের এমন ঘোষণার পর নিজেদের সদস্যদের নিয়ে সভা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন সেক্রেটারিয়েট সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আব্দুল খালেক।
পোলায় করতে দিছে তোমার লুকে।
পে স্কেল বিলম্বিত হতে পারে বলে কালের কণ্ঠকে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম।
কি রে, আর কেউ কি নাই?
তিনি জানান, পে কমিশনের এই উদ্যোগটি বাস্তবায়নের দায়িত্ব আগামী নির্বাচিত সরকারের উপর ঠেলে দিতে পারে।
হ্যাঁ, জয়েন্ট হয় আবার কাটিতে মহিউদ্দিন।
তিনি বলেন, আমার মতামত হলো এই প্রস্তাব বর্তমান সরকারের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব হবে না।
হ্যাঁ, হইতে পারে।
নতুন যে সরকার আসবে তার উপর এটা চাপ পড়বে।
মোরও
এর আগে পে স্কেল ঘোষণা নিয়ে শঙ্কার কথা জানানো হয়। কর্মচারীদের মধ্যে শঙ্কা ছিল, পাশাপাশি বিভিন্ন বিশ্লেষকরাও বলেছেন নতুন পে স্কেল নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে সরকারের কাছেই গড়াতে পারে।
হ্যাঁ, মোর আজকে পা ব্যথা সত্যি। মুই ওই সকালবেলা হাঁটছি, আবার ই করছি, বিকেল টাইমে হাঁটছি, এর লিগে পা ব্যথা।
তাদের মতে এই সরকার কমিশন গঠন করেছে, কমিশন সুপারিশ করবে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তের জন্য নির্বাচিত সরকারের কাছেই দায়িত্ব হস্তান্তর করা হবে।
ওখানে না, বই পড়ে না, মানে প্রাইভেট পড়াইছে এখন। ভিডিও বানাইতেছি ইউটিউব।
আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনে প্রার্থী ঘোষণা শুরু করেছে।
মানে যতক্ষণ সময় অফিসে থাকে তারপর আইয়ে।
ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় নির্বাচন নির্বাচিত সরকারের পে স্কেল নিয়ে সিদ্ধান্ত হবে। জাতীয় বেতন কমিশন আগামী ডিসেম্বর 2025 মাসের মধ্যে তাদের চূড়ান্ত সুপারিশ সরকারের কাছে জমা দিতে চাইছে।
ঠিকই কইছো।
সূত্র বলছে, তাদের সুপারিশ বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার।
সকালে যাবি বাড়ি?
তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।
আরে ভাই।